আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন গ্রিক সাইপ্রাসের পেট্রোল পাম্প এবং সুপার মার্কেটের কাজ সম্পর্কে আপনারা ধারণা নিতে চেয়েছেন। তো সেই উদ্দেশ্যেই ভিডিওটা আজকে মেক করতেছি। অ্যাকচুয়ালি এইখানে পেট্রোল পাম্পে যারা আসতে চান, তো এখানে আসার পরে আপনাদের মেন কাজ হবে হলো ওই প্রাইভেট কারগুলোতে এবং সামান্য কিছু মোটরসাইকেল আছে যারা ফুড ডেলিভারি করে এবং শৌখিনতার বশে যা দুই চারজন ধনীর ছেলেরা মোটরসাইকেল চালায়, তাছাড়া এদেশে মোটরসাইকেল খুব একটা আমি রাস্তাঘাটে দেখি নাই। তো প্রাইভেট কার বা প্রাইভেট যে মোটরসাইকেলগুলো আছে এইগুলোতে তেল ভরতে হবে। তেল হচ্ছে এখানে আপনার অকটেন, পেট্রোল, এগুলোই এই একটা কাজ। আর হলো অনেক সময় পেট্রোল পাম্পে গাড়ি ওয়াশ করে থাকে, কার ওয়াশ যেটা বলা হয় আর কি, সেই কার ওয়াশের কাজও করতে হতে পারে। বা ওয়াশ করার পরে যে কারটা আপনার ওয়াশিং যে স্লট, ওইখান থেকে যে বাইরে নিয়ে আসে, ওখানে আসার পরে কাপড় দিয়ে বা পলিশ করার যে ম্যাটেরিয়ালস থাকে ওইটা দিয়ে সুন্দর করে পলিশ করার কাজও করা লাগতে পারে। তো অ্যাকচুয়ালি এই ভিসায় যারা আসবেন বা যাদের ভিসা হবে, এখানে আসার পরে আসলে তেলই আপনি ফুয়েলটাই মানে ভরে দিবেন গাড়িতে, নাকি পলিশের কাজ পাবেন না সরাসরি ওয়াশের কাজ, এইটা ডিপেন্ড করবে পেট্রোল পাম্প কর্তৃপক্ষের উপরে যে ওখানে আসার পরে আপনাকে কোন কাজে ওরা দিবে। হ্যাঁ, এই হলো একটা বিষয়। তো এই ধরনের বিষয়ে যারা আসতে চান তাদের অন্তত ইন্টারভিউ তো দেওয়াই লাগবে। তো এমন না যে দাঁত ভাঙা ইংলিশ ধরবে বা বলবে, এরকম ভয় পাওয়ার কিছু নেই। আবার এবিসিডি জ্ঞান থাকলেই শুধু হবে না, পেট্রোল পাম্প রিলেটেড যে কাজ ওইটা সম্পর্কে কিছু কোশ্চেন ওরা করতে পারে। সেইটা যখন যে আসবেন আমাদের মাধ্যম দিয়ে যারা আসতে চান, যখন আপনারা ক্লাস করবেন বুঝতে পারবেন এগুলো, আপনাদেরকে অনেক কিছু প্রোভাইড করবে তারা। তো এটা নিয়ে টেনশনে কিছু নাই। হুম, আর ইংলিশ শেখার জন্য আপনার যে সেই কি বলবো মাস্টার ডিগ্রি হোল্ডার হইতেই হবে এমন কোনো নিয়ম নাই। বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, দয়ালচন্দ্র আছে, তারপরে আপনার জিহাদুল ইসলাম আছে, কক্সবাজারের ছেলে। হুম, তো দয়ালচন্দ্রকে আমি স্পেসিফিকভাবে অনেক ভিডিও আমি একসময় দেখেছি। ভদ্রলোক এখন পর্যন্ত যতদূর আমি জানি এইট বা নাইন পাস, এরপর উনি পড়াশোনাটা আগাইতে পারে নাই অর্থ কষ্টের কারণে। তো ওনার ইচ্ছা ছিল উনি ইংলিশটা শিখবে, মানে ইংলিশে কথা বলার যে স্কিলটা উনি তৈরি করবে, ইনশাল্লাহ উনি সাকসেস। ওনাকে দেখে ইনফ্লুয়েন্স ইভেন আমি নিজেও টুকটাক পারি আর কি, খুব ভালো পারি তা বলবো না ভাই, এখনও শেখার চেষ্টাতেই আছি এই বয়সেও। আর জিহাদুল ইসলাম, এই ছেলেটার বাড়ি হলো কক্সবাজার, ও কৃষিকাজ করে, পড়াশোনাও করে ভালো জায়গাতেই। তো ইচ্ছা শক্তিটা শক্তিটা হলো খুব বেশি প্রয়োজন। ইংলিশ যদি কেউ শিখতে চান, অসংখ্য কন্টেন্ট আছে ইউটিউবে আছে, যদি কেউ আসলেই মনে প্রাণে চান, এটা এখন খুব কঠিন কিছু না আর কি। তবে প্রতিদিন আপনাকে এটা প্র্যাকটিস করতে হবে, লিসেনিং পাওয়ার বাড়াইতে হবে, আগে শোনার অভ্যাস করতে হবে। আপনি বলতে পারেন ঠিক আছে, বা আরেকজনের কথাও তো আপনাকে বুঝে অ্যান্সার করতে হবে। হ্যাঁ, এখন যদি জিজ্ঞেস করে নিজের নাম, আমি বলে ফেললাম বয়স কত, বা আমার বয়স এত, এটা তো আসলে হয় না। তো যারা বাইরে আসতে চান ইউরোপে, শুধু সাইপ্রাসের কথাই বলছি না, অন্যান্য দেশে গেলেও যদি আপনি কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করতে পারেন, ইন্টারন্যাশনাল যে ল্যাঙ্গুয়েজটা আছে, এটা সবার জন্যই কাজে দেবে আর কি। আমরা তো ভাষাগত দক্ষতার কারণে অনেক দিক দিয়ে পিছাই আছি, কাজের দক্ষতা নাই বললেই চলে ম্যাক্সিমাম মানুষের আর কি। হাতে কলমে কাজ যেটা বলা হয়, আর ভাষাও পারি না, যার কারণে অন্যান্য রাষ্ট্রের লোকজনের থেকে আমাদের বেতনও কম হয়, ফ্যাসিলিটি কম পাই, আর বিদেশে আসার রেশিওটাও কম হয়। এর থেকে নেপাল, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আমি তো এখানে এসে দেখেছি ওরা আমাদের থেকে ইংলিশ অনেক ভালো জানে। হুম, তো এটা চেষ্টা করবেন শেখার জন্য আর কি। তো যে কথায় আসছিলাম সেখানে ফিরে আসি। তো এই ধরনের কাজ আপনার করতে হবে। আর এখন যেটা জানি, যদি কারো ড্রাইভিং লাইসেন্স থাকে আর কি, থাকে বলতে সে আসলেই গাড়ি চালাইতে পারেন, মোটরসাইকেল এবং প্রাইভেট কার, এই ধরনের লোক যদি হয় তাহলে তাদের একটু অগ্র অধিকার এজেন্সিও দিবে, কোম্পানিগুলোও দিবে। ইভেন আসা এখানে আসার পরে আপনি মূল্যায়নটা বেশি পাবেন। আপনার আর এক কলিগ একই ভিসায় আসার পরে একটা সময় দেখবেন যে তার তুলনায় আপনি শুধুমাত্র গাড়িটা চালাইতে পারতেন, এর জন্য আপনার স্যালারিটা অনেক বেড়ে গেছে। গাড়ি চালানোর অর্থ কিন্তু ওই পেট্রোল পাম্পে এসে আপনার ওই গাড়ি নিয়ে রাস্তায় চালানোর প্রয়োজন পড়বে না। একটা গাড়ি দিয়ে গেল আপনার পাম্পে ওয়াশের জন্য, হয়তো ম্যানেজার বা কর্তৃপক্ষ বললো যে তুমি গাড়িটা স্টার্ট দিয়ে স্লটের ভিতর দিয়ে দাও, অথবা ওয়াশের পরে আপনাকে বললো যে তুমি স্টার্ট করে স্লট থেকে নামায় একটা পার্ক করে রাখো, পার্কিং যেটা বলা হয়, এইটুক হলেই মোটামুটি চলবে। এই হলো পেট্রোল পাম্পের বিষয়টা বললাম। ছুটি সপ্তাহে একদিনই হবে, রোববার। আর একটা বিষয় হলো আপনার, এটা হলো সুপার মার্কেটের কিছু বিষয় সম্পর্কে কিছু ভাই আমাকে জিজ্ঞেস করছেন। সেটা হলো সুপার মার্কেটে আপনারা যারা আসবেন তাদের কাজ হবে অ্যাকচুয়ালি মার্কেটে গাড়িতে করে অনেক প্রোডাক্ট আসে, এগুলো লোড আনলোড করা, সেটা স্টোরে নিয়ে যাওয়া লাগতে পারে। আবার স্টোর থেকে আইনে সুপার মার্কেটে যে সেলফগুলো আছে ভিতরে, সেখানে সাজানোর প্রয়োজন আছে। একটা সেলফ থেকে কিছু আইটেম কমে গেলে স্টকটা আপনার রিস্টক করা লাগতে পারে। তারপর এক্সপায়ারি আইটেমগুলো আপনার প্রতিদিন চেক করে আলাদা করতে পারে। কাস্টমার জিজ্ঞেস করতে পারে যে আমি এই প্রোডাক্টটা খুঁজছি, এটা কোথায় পাবো, কোন তাকে পাবো বা কোন সেলফে, সেটা কাস্টমারের কথা শুনে বুঝিয়ে আপনাকে সেটা দেখাই দেওয়া লাগতে পারে, ঠিক আছে? এই ধরনের কাজই আর কি। আর এখানে কাস্টমার সব প্রোডাক্টই নিজেরাই পিক করে, আপনাকে ওই থলে, বাংলায় বলি যেটা আর কি, ওইটা ভরে হাতে ধরাই দিতে ওইরকম হবে না। হ্যাঁ, সে তার মতো পিক করবে, জাস্ট কাউন্টারে আসবে, বিল পে করে নিয়ে চলে যাবে আর কি। কিন্তু আপনার কাজ হলো ওইগুলো, ইভেন ডিউটি শেষে টোটাল ফ্লোর ক্লিনিংয়ের কাজটাও আপনার করতে পারে। যদি জানালা থাকে মার্কেটে, সেগুলো অনেক সময় মপিং এবং উইপিং করা লাগতে পারে। এইগুলো আর কি ভাই, এই সমস্ত কাজই হলো সুপার মার্কেটের, ভালো কাজ, খারাপ না। তো এই ছিল আজকের ভিডিও অ্যাকচুয়ালি, যে পেট্রোল পাম্প এবং সুপার মার্কেটে আসলে কি ধরনের কাজ আপনাদেরকে এখানে করতে হবে। তবে সর্বোপরি আমি বলবো যে যারাই আসতে চান, যে দেশে যেতে চান ইউরোপের, ইংলিশটা একটু রপ্ত করেন। আমি এখনও মনে প্রাণে বিশ্বাস করি, যদি কেউ ছয় মাস চেষ্টা করে, একদম ধরেন আমি কিছুই জানি না, সারাদিনের ভিতর আমি দুটো পাঁচটা বাক্য বলতে পারি না, বা বলতে গেলে আমার নব্বই পার্সেন্টই ভুল হয়। আমি একটা বাক্য বলতে গেলে পাঁচটা শব্দ দিয়ে বাক্য, তো তিনটে শব্দর আমি পারি আর দুটো আমি ইংলিশই জানি না। আপনি ওই দুটো বাংলাই বলা শুরু করেন, ঠিক আছে? মাঠের ভিতরে দাঁড়ায়ে সামনে যা পান ওইটা বর্ণনা করেন। প্রথম পর্যায়ে ধরেন নব্বই ভাগ ভুল বলবেন, লোকে পাগল বলতে পারে, সেটা তাদের সমস্যা। বিপদে পড়লে আপনারা দুই টাকাও কেউ দেবে না। আপনার কেরিয়ার, আপনার ফিউচার আপনি তৈরি করেন। এভাবে স্টাডি করেন, রেগুলার দুই তিন ঘন্টা সময় দেন। ইউটিউবে অসংখ্য কোর্স আছে, ফ্রি কোর্স আর কি। হ্যাঁ, আপনি টেন্স জানেন না, আপনি প্রিপোজিশনের ইউজ জানেন না, আরও মানে রাইট ফর্ম অফ ভার্বের ইউজ জানেন না, বেসিক জ্ঞানটাও যদি কম থাকে, সে সংক্রান্ত অসংখ্য ভিডিও আছে, আপনারা চেষ্টা করেন ওইটা নিয়ে পড়ে থাকেন। ইউটিউবের নাটক, সিনেমা, ওই গান বাজনা বাদ দিয়ে ছয় মাস সময়টা নিজের পিছনে ব্যয় করেন। ইনশাল্লাহ আমি বিশ্বাস রাখি অনেকেই ইংলিশটা রপ্ত করতে পারবেন। দেন একটা ড্রাইভ দেন, ভালো একটা এজেন্সির মাধ্যম দিয়ে চেষ্টা করেন। আর যদি মনে করেন যে না এজেন্সির সন্ধান পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করব ভালো এজেন্সির সন্ধান দেওয়ার জন্য, এবং তারা আসলে অথেন্টিক কাজ করে, এবং সেটা অনলি গ্রিক সাইপ্রাসের কথা বলছি আমি, অন্য ইউরোপ কান্ট্রির বিষয়ে কেউ নক দেবেন না। এটাই হলো রিকোয়েস্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসো।